আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ। সো বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে বয়স বাড়বে কি, নতুন নিয়োগে কোনো পরিবর্তন আসবে কিনা, সো এই সকল বিষয় সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সো আপনারা সকলে অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশ পুলিশের অধিকাংশ সদস্যের কারণে বাংলাদেশ পুলিশ অনেক সাধারণ মানুষের কাছে আস্থা হারিয়েছে। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বাংলাদেশ পুলিশকে অতটা মর্যাদা এবং সম্মান দিচ্ছে না। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশের পুলিশ মহাপরিদর্শক বা আইজিপি পুলিশকে একটি স্বচ্ছ এবং মেধাভিত্তিক এবং ন্যায়ের পক্ষে কাজ করার জন্য সঠিকভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। সো বৈষম্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পুলিশ আছে জনগণের পাশে, এই বাক্যটি বাস্তবায়ন করার জন্য পুলিশকে একটি পেশাদার বাহিনী হিসাবে গড়ে তুলতে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে নতুন আইজিপি বলেছেন, আপনারা যার যার কর্মস্থলে ফিরে যান এবং সঠিকভাবে দায়িত্ব পালন করেন। তো আমরা আশা করি আগামী সার্কুলারে বা পুলিশ কনস্টেবল সার্কুলারে অবশ্যই বয়স বাড়তে পারে বা বিশাল পরিবর্তন আসতে পারে সার্কুলারে, যেখানে বয়স, উচ্চতা এবং শিক্ষাগত যোগ্যতা, যেমন বিগত দিনে পুলিশ কনস্টেবল সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ছিল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষায় উত্তীর্ণ হলে পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে যেত। এবং উচ্চতা, পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা ছিল 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা ছিল 5 ফুট 1 ইঞ্চি। এবং বয়স পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে ছিল 18 থেকে 20 বছরের মধ্যে হলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করা যেত। তো বর্তমান সমসাময়িক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের ভাবমূর্তি এবং পুলিশের কাছে মানুষ অনেক আস্থা হারিয়ে ফেলছে। তো পুলিশকে স্মার্ট এবং আধুনিক করার জন্য, পুলিশকে গড়ে তোলার জন্য বৈষম্যমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পুলিশ আছে জনগণের পাশে, এই ধারাবাহিকতা বাস্তবায়ন করার লক্ষ্যে আশা করা যায় বাংলাদেশ পুলিশ কনস্টেবল আগামী নিয়োগে বয়স বাড়তে পারে বা উচ্চতা কম হতে পারে এবং শিক্ষাগত যোগ্যতার একটা পরিবর্তন আসতে পারে। তো আগামী সার্কুলারে যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কোনো নিয়োগ সংক্রান্ত পরিবর্তন ঘটে তাহলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যে সকল প্রার্থী ইচ্ছে যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে বয়স বাড়া প্রয়োজন, তারা অবশ্যই কমেন্ট করুন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।